আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে চলে যাচ্ছি ননদের বাড়িতে বেড়াতে, ননদিনী রায়বাঘিনীর বাড়িতে বাঘের থাবা খেতে। আমার শাশুড়ি মা কতদিন যাবত ননদের বাড়িতে গেছে, ননদের শাশুড়িরা গিয়েছে ওমরা হজে 15 দিনের জন্য। তো ননদের শাশুড়ি তারও বর্তমানে বলল যে আপনি আমাদের বাড়িতে এসে কিছুদিন আপনাদের মেয়ের সাথে থাকেন। তো যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমিও আমার শাশুড়ি মাকে অনেক মিস করতেছিলাম। তো প্রতিদিনই শাশুড়ি মাকে বলি যে মা আপনি বাড়িতে নাই, ভাল লাগে না, ভাল লাগে না। তো ননদও বলতেছে যে ভাবি আসেন বেড়ায় যান, কিন্তু আপনাদের ভাই আমাকে দেয় না। তো পরবর্তীতে ননদ বুঝতে পারলো যে হোম মিনিস্টারকে বলে কোনো লাভ নেই আসার কথা, প্রাইম মিনিস্টারকে জানাতে হবে। তো প্রাইম মিনিস্টারকে জানিয়ে তারপরে তার কাছ থেকে অনুমতি নিয়ে আমাদেরকে আজকে তাদের বাড়িতে দাওয়াত করেছে। তো আমি এখন যাচ্ছি আমার ননদের বাড়িতে, চলুন আপনারাও আমার সাথে। তো নোহামনিও রেডি হয়ে গেছে, আসো মা।
এদিকে এই যে নোহামনি রেডি হয়ে গেছে। তো নোহামনি লেট হইতাছে দেখে মন খারাপ করতেছে, এখনো তুমি কেন রেডি হও না, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলতাছে। দেখো গেট, ও আচ্ছা গেট লাগাইছে জানি না। ওই যে আয়রামণি আইতাছে, আয়রামণি গো গেটের সামনে আমরা প্র্যাঙ্ক করছি যে আমরা আসবো না, না গো আয়রা? কেমন আছো তুমি? ভালো আছো? যাও না যাও। তুমি এই পেঁপে গাছের পেঁপে একদম ডইলা পড়ে দিতেছে, খুঁটি মুটি দিয়া রাখছো কোন রকম। গাছ তো বেশি মোটা না, কিন্তু গাছের মধ্যে তো পেঁপে ধরছে মাশাআল্লাহ অনেক ভালো। রুহারা তো আনছি ওই আপনারা বাইত না। এদিকে আয়রামণি আর নোহামণি খেলাধুলা করতেছে। তোমার এতগুলা হেয়ার ব্যান্ড, এতগুলা হেয়ার ব্যান্ড তোমার।
তো আসার পরেই প্রথম ননদিনী আমাদেরকে দিয়ে দিল দুধ চিতই পিঠা শীতের দিনের। কি হয়েছে তোমার পায়ে?
মেরে স্লাইম দে দো। ওয়াও,
আচ্ছা নাহলে পাওয়া ফালাই দিব না। নোহাই দুইটা, নোহাই কালকা 1 কেজির পানি ফালাই দিছে আমার বিছনাত। ওই যে আমার বড় মগদা পানি লইছি, পুরাটা বিছনাত ফালাই দিছে।
আমাদের সবজি ক্ষেত তো অনেকেই দেখলেন, তো আজকে চলুন ননদের বাড়িতে কিছু সবজির চারা লাগাইছে ওইগুলা দেখাই। তো এদিকে প্রথমেই হইতেছে কতগুলা কালো বেগুন চারা, আর উপরে দেখুন লম্বা লম্বা টমেটো চারা লাগানো হয়েছে। তো এগুলো ননদের শাশুড়িরা লাগাইছে। তো এখন আমার ননদি টেক কেয়ার করতেছে সব কিছু, নিজেই দেখাশোনা করতেছে পুরো বাড়ি।
একটা পেঁপে গাছের মধ্যে পেঁপে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মানে বড় বড় সাইজের। আপনারাও সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন।
পেঁপে গাছের নিচে এখানে এটা মনে হয় আদা চারা লাগাইছে, এদিকে আছে ধনিয়া পাতা, এইদিকে সুন্দর করে মরিচ গাছ লাগাইছে। আমি নিচে ভিডিও করতেছিলাম, তো আমার শাশুড়ি মা বলতেছে যে ছাদেও আছে বেগুন চারা, যাও দেখে আসো। তো শাশুড়ি মা বললো ওদিকে নাকি আছে বেগুন চারা, তো দেখি না। এইখানে দেখা যায় কয়টা লাউ চারা। যাই হোক, আমি বেগুন চারাও খুঁজতে থাকি। এদিকে দেখা যায় লাউ গাছও লাগাইছিল, গাছগুলো আসলে মরে গেছে। তবে এখানে একটা গাছ মনে হয় নতুন লাগাইছে, এটা আবার তাজা হয়ে উঠতেছে।
তো এই হইতেছে আমার ননদিনীর ছাদের বেগুন চারা। তো বেগুন চারার মধ্যে ছোট ছোট বেগুনও ধরছে, আপনাদেরকে দেখাই আমি। তো অনেকগুলো চারাই দেখা যায় লাগাইছে, এগুলা তো ভালোই ফলন হইবে মনে হয়। তো এই যে দেখুন ছোট্ট একটা বেগুন, তার উপরে আরও একটা বেগুন। আর বেগুন ফুল আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
অনেকদিন পরে শাশুড়ি মার সাথে দেখা হই আমার অনেক ভালো লাগছে। তো আমার শাশুড়ি মা হচ্ছে ভিডিওতে আসবেন না, সেই জন্য আর ওনাকে ভিডিও আমি করি নাই, বা আমি কখনো বলিও না যে আম্মা কেন আসবেন না, আসেন ভিডিও করি, কারণ সে আসবেন এটা আমি আগে থেকে জানি। আর আমার ভিডিও করার চক্করে আমি কাউকে আনকমফোর্টেবল করতে চাই না। আয়রামণি রুগী, নোহা হইতাছে ডাক্তার। আবার আয়রা কি খাওয়া যাইব না?
চকলেট চিপস এগুলা, পরে আইসক্রিম এগুলা কোনোদিন খেতাম না। আইসক্রিম খাবেন।
তাহলে তুমি তাহলে মজা খাও না, না? দুধ কলার ডিম খাও শুধু তুমি? আচ্ছা, নোহামণিরও বলে দাও, নোহামণি মজা খাইবা না, শুধু দুধ।
মজা খাইবা না।
খুলা যায় তো। এই কেমন ডাক্তার, ডাক্তার বালা না।
তো ননদিনীর রান্নাবান্না শেষ। আর এদিকে প্রথমেই ছিল বেগুন ভাজা, তারপরে ছিল ডিমের কোরমা, তারপরে ছিল মুরগির রোস্ট, আর হইতেছে ফাইনালি ছিল হইতেছে গরুর মাংস। তো সব কিছু দিয়ে ভালোভাবে খেয়ে দিয়ে দুপুরের খাবারটা শেষ করলাম।
কি নিয়ে আইছে আয়রার জন্য? আয়রার নানা নুডলস। যাও, আয়রামণিরা ডাক্তারে নিষেধ করলে কি আয়রামণি মজা খাই। তো আমার শাশুড়ি না, আমার শ্বশুরও কিন্তু আমার ননদের বাড়িতে আছে, তারা মা বাবা দুইজনই চলে আসছে, সেই জন্য আমার আরো বেশি একা একা লাগে। অনেক চারা আছে আমার ননদের বাড়িতে, সামনে তো অনেক কাঁঠাল গাছ, আর মাশাআল্লাহ তাদের বাড়িতে ফলন সবকিছুই অনেক ভালো হয়।
আমি দেখা করতেছিলাম কি এটা কি, এরা পরে খেয়াল করলাম যে পুদিনা পাতা।
ল শরবত বানাই বানাই
পুদিনা পাতা শরবত খাইবা তুমি?
হ্যাঁ, আমিও খাবো।
তুমিও খাইবা নাও। নোহামণি তো এর আগেও পিপির বাড়িতে বেড়ায় গেছে গত সপ্তাহে। গত সপ্তাহে লেবু পাতা লয়ে গেছে, এবার পুদিনা পাতা লয়ে যেতেছে শরবত খাওয়ার লেগে।
এলাও আমি
আয়রামণি, তোমার জামাই তো অনেক স্টার আছে, আমাকে একটা স্টার দিবা?
কি ঠিক আছে।
ঠিক আছে নেই।
তুমি কেমন কেমন
তোমার পিপি আমার লেগে মকটেল বানাইতেছে।
মকটেল কি আবার?
মকটেল কি খাইলেই বুঝতে পারবা কি পুদিনা পাতা, লেবুর রস, একটু লবণ, চিনি,
সেভেন আপ লগে।
তারপরে সেভেন আপ দিব।
আমিও দেখবো।
বানাই দিতেছি।
হ্যাঁ, সেভেন আপ বানাই নিও না।
এই যে লাইরা মনিরে বানাই দিতেছি সারো।
না আমি বরফ খাইতাম না, আমার এমনি ঠান্ডা।
এই যে দাঁড়া না,
আমি বরফ খামু না।
না বাচ্চারাও বরফ খায় না। নাও খাইয়া টেস্ট করে বলো পিপি কেমন বানাইছে। নোহার তো চুমুক খালি দিতাছে।
কেমন লাগছে নুহা?
অনেক স্বাদ,
আয়রামণি কেমন হইছে?
খুব স্বাদ।
খুব স্বাদ।
বরফ নাই গা।
আর আপনার কথা নিজে
আচ্ছা, এই আমার জুতা তো গরম। এই আয়রামণি আমরা জায়গা, হ্যাঁ আয়রামণি ওষুধ নিয়ে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি কান্না করো না, আম্মুর সাথে সুন্দর করে খেলবা, আমরা ওষুধ নিয়েই চলে আসবো। যাও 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 যাও।
যাইতে দেয় না গো নুয়ারে বাধ্য।
হ্যাঁ এলেগে তো বোকা দিছি। তো তুমি না বলে কই যাইবা? কেন যাইতা না?
হ্যাঁ,
তাহলে আমরা ওষুধ লইয়ে গা। রুকি খাওয়াই দিস, আবার ব্যাগ বইরা দিয়াও দিস, এটা কোনো আল্লাহ।
আমি।
ব্যাগের মধ্যে ননদ আমার খাবার টাবার দিয়া দিছে রাত্রের জন্য। তাহলে জায়গা তোমরা আবার আইও, 11 ননের ফুফায় যাইব। তোমরা যাইও রুকি, বুঝছো? তোমার শাশুড়ি আইলে।